গরমের তীব্র কষ্ট থেকে মুক্তি পেতে ঘামে ভেজা জামা পরেই শীততাপ নিয়ন্ত্রিত ঘরে গিয়ে বসে পড়েন। দিনের পর দিন সেই ঘাম গায়ে শুকিয়ে বুকে সর্দি বসছে, সারাক্ষণ খুসখুসে কাশি হয়েই চলেছে। রাতে শোয়ার সময় সারাক্ষণ গলায় কী যেন সুরসুর করছে। চিকিৎসকের মতে আবহাওয়ার পরিবর্তনের সময়ে এই সমস্যা যেমন কষ্ট দেয়, তেমনি গরমে ঘাম থেকেও বুকে সর্দি বসতে পারে। কিছু ক্ষেত্রে বুকে কফ বসে এমন পরিস্থিতি হয় যে রীতিমতো শ্বাসকষ্ট হতে শুরু করে। এই সমস্যা থেকে মুক্তি পেতে অনেকেই কাফ সিরাপ খেয়ে থাকেন। এই ধরনের ওষুধে সাময়িক আরাম মিললেও তা বেশিক্ষণ স্থায়ী হয় না। সাধারণ সর্দি কাশি হলে তা নিরাময় করার হাজার একটি উপায় আছে। কাশতে কাশতে সর্দি বেরিয়ে গেলেও খুব একটা সমস্যার সমাধান হয় না, কিন্তু এই সর্দি যখন শুকিয়ে গিয়ে গলার কাছে আটকে যায় তখনই সমস্যা শুরু হয়। শুতে গেলেও মনে হয় যেন গলায় কিছু আটকে আছে। আবার সারাদিন নানা কাজের মধ্যেও তাই লক্ষণ দেখা যায়। তবে এই সমস্যা থেকে মুক্তির কিছু উপায় আছে, আমরা জেনে নেব এই ভিডিওর মাধ্যমে। আমি সুরজ, আর আপনারা দেখছেন আপনাদের YouTube channel nursing tutor Suraj. তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমেই আমি যেই উপায়টির কথা বলবো সেটি হলো আদা চা। গলায় খুসখুসে ভাব দূর করতে আদা চা দারুণ কাজ করে। 2 কাপ জলে কিছুটা আদা কুচি কুচি করে ফুটিয়ে নিন। এর সঙ্গে সামান্য কিছু মধু মিশিয়ে খেলেই গলার খুসখুসে ভাব থেকে মুক্তি পাওয়া যায়। আদা ও মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান গলার গ্ল্যান্ড ফুলে যাওয়া কমায় এবং ব্যাকটেরিয়ার সংক্রমণ ঠেকাতে সাহায্য করে। পাশাপাশি আদা দিয়ে জল ফুটিয়ে সেই জল দিয়ে গার্গেল করতে পারলে উপকার মিলবে। গার্গেল করার আধ ঘন্টা আগে ও পরে কোনো খাবার খাবেন না এবং কথা কম বলবেন, তাহলেই অবশ্যই উপকার মিলবে। এরপর আমি যে উপায়টির কথা বলবো সেটি হলো রসুন। রসুনে অ্যালিসিন নামে একটি যৌগ থাকে যা অ্যান্টিমাইক্রোবিয়াল হিসেবে পরিচিত। রসুন চিবিয়ে খেলে অ্যালিসিন সক্রিয় হয়। এগুলি শ্বেত রক্তকণিকার ক্ষমতা বাড়িয়ে দেয়, ফলে সাধারণ সর্দি কাশি যে ভাইরাসের জন্য হয় সেগুলোর বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা গড়ে ওঠে। তাই প্রতিদিন একটি করে রসুনের কোয়া খেতে পারলে সর্দি কাশি থেকে রক্ষা পেতে পারেন। এরপর আমি যে উপায়টির কথা বলবো সেটা হলো গরম জলের বাষ্প। চলতি ভাষায় একে ভাপ নেওয়া বলে। গরম জল থেকে যে স্টিম বা বাষ্প ওঠে সেটি যদি নাক দিয়ে টেনে নিতে পারেন তাহলে উপকার পাবেন। অনেকে এই গরম জলে বিভিন্ন রকম ওষুধ ফেলে তারপর স্টিম নেন। দিনে 2 থেকে 3 বার এই স্টিম বা ভাপ নিতে পারলে খুসখুসে কাশি থেকে আরাম মিলবে। এরপর আমি যে উপায়টির কথা বলবো সেটি হলো দুধ হলুদ। দুধ হলুদের মধ্যে রয়েছে ভিটামিন, খনিজ লবণ, ফসফরাস, ক্যালসিয়াম, লোহা প্রভৃতি যৌগ। তাই হলুদ দিয়ে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। শুকনো কাশির জন্য হলুদ হলো খুব কার্যকরী। 1 কাপ দুধের মধ্যে 1 চামচ হলুদ মিশিয়ে রাতে ঘুমাতে যাওয়ার আগে খেতে পারেন। শুকনো কাশি কমাতে হলে হলুদের রস খেয়ে নিন, যা আপনাকে খুসখুসে কাশি থেকে রেহাই দেবে। এরপর আমি যে উপায়টির কথা বলবো সেটি হলো মধু।
শুকনো কাশিতে মধু খুবই উপকারী। ছোট থেকে বড় সকলের জন্য এটি কার্যকরী। 1 টেবিল চামচ মধু সারাদিনে 3-4 বার খেতে পারেন। মধু শুধুও খেতে পারেন, আবার কখনো হালকা গরম জল কিংবা চায়ের সঙ্গে মিশিয়েও মধু খাওয়া যেতে পারে। এরপর আমি যে উপায়টির কথা বলবো সেটি হলো তুলসী পাতা। বাংলার ঘরে ঘরে তুলসী গাছ। আয়ুর্বেদে তুলসী ভেষজের অত্যন্ত গুরুত্বপূর্ণ উপাদান। সর্দি কাশির জম তুলসী। তুলসীর রস সর্দি কাশিতে দারুণ কাজ দেয়। শিশুদের জন্য কয়েকটি তুলসী পাতার রসের সঙ্গে আদার রস ও মধু মিশিয়ে খেলে খুবই উপকার। তুলসীর রস মধু ও অল্প একটু পেঁয়াজের রসের সঙ্গে মিশিয়ে খেলে সর্দি বের হয়ে যায়। শ্বাসকষ্টের সমস্যাতেও দারুণ কাজ দেয়। তুলসী পাতা শুকনো কাশির জন্য খুবই কার্যকরী। সকালে খালি পেটে 3 থেকে 4টে তুলসী পাতা খেতে পারেন। তাছাড়াও তুলসী পাতা ফুটিয়ে চাও খেতে পারেন, এতেই উপকার পাবেন হাতে নাতে। এরপর আমি যে উপায়টির কথা বলবো সেটি হলো এলাচ। প্রত্যেকের বাড়ির রান্নাঘরেই থাকে ছোট এলাচ। মশলা হিসেবে নয়, শুকনো কাশি থেকে মুক্তি দিতে পারে এই ছোট এলাচ। সর্দি, কাশি এবং ঋতু পরিবর্তনের জ্বর থেকেও মুক্তি দিতে পারে এই এলাচ। অ্যান্টিঅক্সিডেন্টে ভরা এলাচ জীবাণুনাশক। গলা ব্যথা এবং শুকনো কাশি হলে চিকিৎসকের কাছে না গিয়ে এলাচকে কাজে লাগান। এমনকি ক্লান্তি দূর করতেও এলাচ দেওয়া চায়ের জুড়ি মেলা ভার। এই ছোট এলাচ মুখে রাখলেও শুকনো কাশির সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। শুধু কাশিই নয়, হজম ক্ষমতাও বাড়াতে পারে এই এলাচ। আশা করি আপনারা সবাই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আপনার পরিবারের সাথে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। আর এরকম ইনফরমেটিভ ভিডিও আরও পাওয়ার জন্য nursing tutor suraj চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।